মারা গেলেন সাকিব খান? হ্যাঁ, পুরো ঢাকাই ইন্ডাস্ট্রি এখন শোকস্তব্ধ। রাজধানীর এক বেসরকারি হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর আজ সকাল 9টা 35 মিনিটে তার মৃত্যু হয় বলে খবর ছড়িয়েছে। সাকিব খানের মৃত্যুর খবরে ভেঙে পড়েছেন তার ঘনিষ্ঠজনরা, আর দেশ জুড়ে নেমেছে শোকের ছায়া। মৃত্যুর সময় তার পাশে ছিলেন অপু বিশ্বাস, এই দাবি করেছে সোশ্যাল মিডিয়ার কিছু পোস্ট। একটি ছবিতে দেখা যাচ্ছে হাসপাতালের বেডে শুয়ে আছেন সাকিব, পাশে অপু। অন্য একটি ছবিতে তাকে ফুলের মালা পরানো অবস্থায় দেখা যাচ্ছে। এমনকি কিছু পেজ থেকে তার অন্তিম সাক্ষাৎকার বলেও ভিডিও ছড়ানো হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো এই খবরটি সম্পূর্ণ ভুয়া। সাকিব খান এখন সুস্থ আছেন এবং গতকাল রাতেও তিনি ঢাকায় একটি নতুন সিনেমার প্রস্তুতি নিয়ে কথা বলেছেন। এই ছবিগুলো ভাইরাল হয়েছে, সেগুলো এডিট করা এবং মিথ্যা তথ্য ছড়াতে বানানো। এই ধরনের ভুয়া খবর শুধুমাত্র বিভ্রান্তি ছড়ায় এবং প্রিয় একজন শিল্পীকে নিয়ে খারাপ বার্তা দেয়। আপনার মতামত কি? আপনি কি মনে করেন আর যারা এমন ভুয়া ছবি ও খবর বানায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত নয়? কমেন্টে লিখুন এবং ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সত্যিটা জানে। ধন্যবাদ।